আচ্ছা, একটা কিছু চিন্তা করে দেখেন, আপনার শখের চ্যানেলটা হঠাৎ করে একদিন ব্যান হয়ে গেল। আমার একটা চ্যানেল ছিল 2024-এর দিকে। তো প্রতিদিনের মতো আমি লাইভ করার জন্য চ্যানেলটা ওপেন করলাম। তো ওপেন করার পর যে লাইভ স্টার্ট দিব, কিন্তু লাইভ স্টার্ট হইতেছে না। তো আমি কী করে যে ইউটিউবের মানে স্টুডিও যেটা আছে ওইটাই গিয়ে দেখি your account is ban. কি রে, কিছু হইলো না, স্ট্রাইক খেলাম না, স্ট্রাইক খেলাম না, হঠাৎ করে ইউটিউব চ্যানেল ব্যান কেন? তো এটা নিয়ে আমি ইউটিউবে অনেক অ্যাপিল করছি, কিন্তু ওদের কাছ থেকে কোনো রেসপন্স পাইনি। তারপর আমি অনেক বড় ভাইরে, মানে যারা বুঝে ওই মানে ওইরকম লোকদেরকে আমি অনেক বলছি, ভাই এই চ্যানেলটা কী হয়েছে, হঠাৎ করে ব্যান হয়ে গেছে। ভাই মানে চ্যানেলটা ওই সময় উঠতেছিল, মানে প্রায় 600 থেকে 700 সাবস্ক্রাইবার মতো হয়ে গেছে, চ্যানেলটা ওই সময় উঠতেছিল, হঠাৎ করে চ্যানেলটা ব্যান। তো অনেকদিন আনঅ্যাক্টিভ ছিলাম, তারপরে এই নতুন চ্যানেলটা খুলি, যেটাতে এখন মনে হয় 68টা না কয়টা সাবস্ক্রাইবার আছে। তো আমি একটা কথাই বলবো, সর্বশেষ বলা, কখনো হাল ছাড়বেন না, হাল ছেড়ে দিলে দুনিয়াদারি শেষ। তো আমার একটা চ্যানেল গেছে, আমি আরেকটা খুলছি। অনেকদিন ইউটিউবে আনঅ্যাক্টিভ ছিলাম, এখন এটাতে লাইভ করে যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে এটা নিয়ে আগায় যাব, আর না হলেও হাল ছাড়বো না, আমি চেষ্টা করে যাবো, যতদিন পারবো না ততদিন চেষ্টা করে যাবো।